পাবেন। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি। মেষ রাশি জাতক জাতিকা যারা প্রসাধনিকমূলক ব্যবসায় যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। বৃষরাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। বৃষরাশি জাতক জাতিকারা আর সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রেও সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকার আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন। আজও আপনাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, কর্মক্ষেত্রে গুপ্ত সত্য বৃদ্ধি, অপযশ, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসা বা ম্যানুফ্যাকচারিং ব্যবসায় যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং হলুদ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা থাকবে। কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি। কর্কট রাশি জাতক জাতিকা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো প্রকার ক্রয় বিক্রয়জনিত ব্যাপার বা অর্থনৈতিক লেনদেনের ব্যাপারে সতর্কতা অবলম্বন করবেন। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের যারা মূলত জলজ সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত আছেন বা লৌহ সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত আছে, আপনাদের সাফল্য। শুভ দিক উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকে দিনটি বিশেষ বিশেষভাবে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। সিংহরাশির জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজ ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য পাবেন। যে সমস্ত সিংহরাশির জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং ব্যবসা বা ধাতব ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। এবং কন্যা রাশি জাতক জাতিকা যারা ট্রেডিংমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং হলুদ। আজ দুই সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ। তুলারাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। তুলারাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য পাবেন। যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসা বা অর্থ মূলধনী বাজারের সাথে যুক্ত, আপনাদের চূড়ান্ত সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি জাতক জাতিকায় সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আজ আপনারা যারা লেনদেনমূলক ব্যবসা বা অর্থনৈতিক ক্রয় বিক্রয়জনিত ব্যাপারের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে বলবো যে আপনারা যাবতীয় শুভাশুভ কাজ বেলা বারোটার মধ্যে সেরে নেবেন, সাফল্য মিলবে। বেলা বারোটার পর আপনারা কোনো দিকেই অগ্রসর হবেন না এবং সেক্ষেত্রে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের নানা রকম প্রতিকূলতা আসতে পারে। দাম্পত্য কলাহ কলহ, ভাতৃবিরোধ এবং বিশেষ করে প্রিয়জনের সাথে মতানৈক্য গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ যারা মূলত লৌহজাত ব্যবসা বা প্রযুক্তিগত ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। ধনুরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য মিলবে। ধনুরাশি জাতক জাতিকাদের যারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসা বা খাদ্যদ্রব্য রিলেটেড কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং আপনাদের হলুদ এবং সবুজ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রেও মকর রাশি জাতক জাতিকাদের সাফল্য মিলবে। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা মূলত প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের প্রবল সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং আপনাদের নীল এবং হলুদ। আজ পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য আছে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য। কুম্ভ রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা মূলত মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং আপনাদের নীল এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। আজ অর্থনৈতিক সাফল্য পাবেন, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্য। মীন রাশির জাতক জাতিকারা আজ ব্যবসা ক্ষেত্রে নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রেও সাফল্য মিলবে। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা মূলত মূলধনী বাজারের সাথে যুক্ত আছেন বা লৌহজাত কোনো ব্যবসার সাথে যুক্ত আছেন, আপনাদের বা লিকুইড কোনো ব্যবসার সাথে যুক্ত আছেন, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং আপনাদের হলুদ এবং সাদা। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।